লস তো পুরাটাই, এই বছর পুরাটাই লস। ম্যাঙ্গো ক্যালেন্ডারের জন্য, তারপরে দাম কম, বাজার আম বিক্রি করছে এখন, কি করবো বলেন? আর প্যাঠের দাম হবে এই বেশি, পাঁচশো টাকা চারশো টাকা মন বেশি।
এবছরে আমের দাম একদমই কম, মানে আমের চাহিদা একদমই কম হচ্ছে আর আমাদের ফলনটা বেশি। এবছরে আমরা আম বেচে মানে খরচই করতে পারবো না। এই লেবার খরচ মানে সার বিষ ফসফেট দিয়ে আমাদের মানে এভরিথিং সবই মানে লস যাচ্ছে। আজকে আমরা আম বেচছি, আমের ফলনও বেশি কিন্তু আমের চাহিদা কম আর দাম একটু মানে একদমই মানে কম পড়ছে, পাঁচশো সাড়ে পাঁচশো চারশো। আমরা ওই আগামী বছরে বেচছিলাম বারোশো তেরোশো, আর আজকে আমরা বেচছি মাত্র পাঁচশো টাকা। তার
আমের বাজার খুবই খারাপ, ক্যাশই উঠবে না। মানুষ খাচ্ছে না গরমে, তারপরে দ্বিতীয় কথা আমদানি বেশি, মানে প্রচুর পরিমাণে ধরছে, লস হবে, হিসাব না করলে পাওয়া যাবে না এটা।
ধরার কারণে এই
পাঁচশো পঞ্চাশ টাকা মন,
আমদানি বেশি, তিনশো টাকা চারশো টাকা মন, লেবারই খরচ, লেবার খরচই হচ্ছে না।
বহু কম, মেলা কম দাম। গতবার বারোশো তেরোশো বিক্রি ছিল, এবার পাঁচশো সাড়ে পাঁচশো উপর ছয়শো। লখনা।
আমরা চলুন, আমরা চলুন।
কৃষকের এবার লস হবে, যে পরিমাণে আমের দাম বলছে তো বিশ খরচ আসবে না। আমার পঁচিশ ক্যারেট আম আনছি ন্যাংরা ছয় হাজার সাড়ে ছয় হাজার দাম বলছে।
সময়টা মেলা পিছাই দিছে আম ভাঙ্গার সরকারিভাবে, তার জন্যে আমের দাম আরও কম।